মানে এখন তো গান শুনে না, এখন হচ্ছে গান দেখে মানুষ। আচ্ছা স্যার, এখনকার যে বর্তমান যেই প্রজন্মের শিল্পীরা, তারা কি তাদের গানগুলো কি আপনার মনে কখনো দাগ কাটে?
এটা খুব পরিষ্কার করে কিছু বলা যাবে না এই জন্য যে হ্যাঁ, প্রত্যেক যুগের একটি বৈশিষ্ট্য আছে। সময় তো বসে থাকে না, মানুষের জীবনের মূল্যবোধ থেকে আরম্ভ করে সাংস্কৃতিক যে চেতনা, সেগুলোরও পরিবর্তন ঘটে। তো আমাদের সেই যুগ আর আজকের যুগ তো এক নয়, স্বভাবতই এই যুগে ভিন্ন কিছু হচ্ছে। তো সেটা আমাদের কাছে ভালো লাগুক আর নাই লাগুক, শুনতেই হবে এবং এটাই স্বাভাবিক।
শুনতেই হবে। মানে এখন তো গান শুনে না, এখন হচ্ছে গান দেখে মানুষ। এখন দেখে, আগে শুনতো, এখন দেখে।
এখন সেই কথার সূত্র ধরেই, এই কথার, আপনার এই কথার সূত্র ধরেই বলছি যে গান এখন বর্তমানে শুধু গান নয়, এন্টারটেইনমেন্ট। এবং এখন পুরোপুরি গান তো আগে থেকেও, গান তো অবশ্যই এন্টারটেইনমেন্ট, কিন্তু তার সঙ্গে শিল্প হিসাবে গানের ভূমিকা ছিল মুখ্য, কিন্তু এখন গানের মুখ্য ভূমিকা হচ্ছে এন্টারটেইনমেন্ট।
আচ্ছা, সুরকার আজাদ রহমান, প্রয়াত আজাদ রহমান এবং সুরকার সত্য সাহা, তাদের সুরের কোনো গান কি আপনি করেছিলেন? আর যদি করে থাকেন, দুটো গান আপনার যদি মনে থাকে, আপনি শুধু বলবেন যে এই গানটা আমি করেছিলাম। সুরকার সত্য সাহা এবং আজাদ রহমান,
অনেকের অনেক গানই করেছি তাদের সুরে, তো এই মুহূর্তে তো মনে আসছে না। এখন আজাদ রহমানের একটি গানের কথা মনে পড়ছে আমার হঠাৎ করে, সেটি হলো মৌচুর ছবিতে একটি গান করেছিলাম, পরবাসী মনটা আমার।
কোনটা? তো সে যাই হোক স্যার, আরেকটা বিষয়, কোন গীতিকারের লেখা গান গাইতে আপনার কাছে স্বাচ্ছন্দ্য বোধ লেগেছিল? কোন গীতিকারের যে কথাগুলো?
না, প্রত্যেক গীতিকারেরই তার একটা স্বকীয়তা আছে, এক একজনের তার স্বাদ এক এক রকম। কাজেই বিশেষ করে বলা যাবে না যে অমুকের গান গাইতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করেছি, অন্যগুলো স্বাচ্ছন্দ্য বোধ করিনি, তা তো বলা যায় না।
ঠিক। আচ্ছা, আপনি হচ্ছেন এই পূর্ব বাংলার, পশ্চিম বাংলার কোন শিল্পীর গান আপনাকে আকৃষ্ট করে বা আপনি শোনেন, বা কি ধরনের গান? পশ্চিম বাংলার কথা বলছি, একদম ভেরি ওপেন কোয়েশ্চেন, আমি আপনার কাছ থেকে খোলা মনের উত্তর চাইছি। কোন শিল্পীর গান মনে একটা আলোড়ন সৃষ্টি করে, ভালো লাগে?
না, আমি কেন, আপনিও বলবেন বা সবাই বলবে, আমাদের যে সেই 50-60-এর দশকের যে সমস্ত শিল্পী ছিলেন, তারা তো সবাই আমাদের আদর্শ ছিলেন। হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, মানবেন্দ্র মুখোপাধ্যায়, মান্না দে, এরা সবাই তো আমাদের পূর্বসূরি এবং আমাদের আদর্শ।
সচিন দেব বর্মন, সচিন, আমাদের কুমিল্লার সচিন দেব বর্মন, ওনার কোনো গান আপনার ভালো লাগতো কি?
ওনার সব গানই আমার ভালো লাগে, এটা সব গানই ওনার ভালো লাগে, কারণ উনি আসলেই আমাদের এই উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ একজন সুরকার, সঙ্গীত পরিচালক, সঙ্গীতজ্ঞ।
স্যার, কোন বয়সে আপনি হারমোনিয়ামের ঘাটে হাত আঙ্গুল সঞ্চালন করেছিলেন, কি বয়সে?
একেবারে ছোটবেলা থেকেই আমার বাবার হারমোনিয়াম ছিল।
কত বয়স?
বাবা যদিও বেশ একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা ছিলেন, কিন্তু তারপরেও তিনি অবসর সময়ে গান করতেন, চমৎকার গান করতেন। তার হারমোনিয়াম মাঝে মাঝে চুরি করে বাজাতাম।
এবং আপনার কি কোনো মানে যে গান শেখার জন্য যে ওস্তাদ, যে সেরকম কোনো ওস্তাদ আপনার কি ছিল কি?
এটা আমি বলতে দ্বিধা নেই যে আমি ঠিক একেবারে লাগাতারভাবে, অর্থাৎ যে একেবারে নাড়া বেঁধে যে গান শেখা ওস্তাদের কাছে, সেই সৌভাগ্য আমার হয়নি।
জি।
তার কারণ সেই সুযোগ আমি পাইনি। পড়াশোনা করতে হয়েছে, পড়াশোনার পর চাকরিতে ঢুকে গেছি, সেই সময়টা পাইনি আমি যে একেবারে।
আপনি বলতে গেলে সেলফ মেড, আপনি নিজের থেকে নিজেকে কিশোর কুমারের মতো সেলফ মেড একজন কণ্ঠশিল্পী,
আমি আমি বলতে দ্বিধা নেই, এটি বলতে আমার কোনো দ্বিধা নেই যে আমি একজন স্বশিক্ষিত শিল্পী।
সেলফ মেড, স্বশিক্ষিত।
হ্যাঁ, স্বশিক্ষিত। তবে হ্যাঁ, কারো কাছে দীর্ঘদিন শিখিনি, তবে মাঝে মাঝেই আমার দেশের যে সমস্ত উস্তাদরা ছিলেন তাদের কাছে সময় সময় তালিম নেয়ার চেষ্টা করেছি এবং পড়াশোনা করে শুনে নিজের বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে যতটুকু সম্ভব শেখার শিখেছি।
স্যার, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করব। আপনি তো গান গেয়েছেন অজস্র, এই মুহূর্তে মনে পড়ে কোন দু তিনটা গান আপনি চলে যাওয়ার পরেও আপনাকে মনে রাখবে, কোন দু তিনটা গান আপনাকে মনে রাখবে, যদি একটু বলেন।
না, আমি নিজের মুখ থেকে কিছু বলতে চাই।
আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, এই গানটা কিন্তু আপনাকে কাল জয়ী করে দিয়েছে। আপনি কি এটা মানবেন কিনা?
হ্যাঁ, না, তা তো অবশ্যই, এটা মানতেই হবে।
অনেকগুলো রোমান্টিক গানও করেছে, সেই গানগুলো আমি মনে করি ওনাকে মনে করিয়ে দেবে, বিশেষ করে আমাদের প্রজন্মে যারা 70 দশকে 80 দশকে স্যারের গান শুনতাম। সৈয়দ আব্দুল হাদি, তিনি আমার পাশেই বসা আছেন। না, তিনি আমার পাশে নয়, আমি তার পাশে বসে আছি। বিষয়টা কিন্তু ভিন্ন, আমি তার পাশেই বসে আছি। স্যার, আপনার এই যে গান গাওয়াটা কবে আপনি বন্ধ করেছেন?
এটা বাধ্য হয়ে বন্ধ করেছি, তার জন্য এটা বেশ একটা দুঃখজনক অধ্যায়ই বলতে হবে আমার জীবনের। আমি করোনায় আক্রান্ত হয়েছিলাম এবং করোনার পরে অনেকেরই কিছু সমস্যা দেখা দেয়, অনেকেরই, সবার নয়, কেউ যারা ভাগ্যবান তাদের কিছু হয় না, কিন্তু যারা আমার মতো দুর্ভাগা তাদের কিছু সমস্যা সৃষ্টি হয়।
স্যার, করোনার পর থেকেই কি আপনি আপনার গান ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ, করোনার পর থেকে ছেড়ে দিয়েছি, কারণ আমি বুঝতে পারি যে আমার আগের সৈয়দ আব্দুল হাদি করোনার পরে আর নেই, কাজে আমি ছেড়ে দিয়েছি।
অর্থাৎ আমি যদি নিষ্ঠুরভাবে বলতে হয় যে আপনার সেই শৈল্পিক যে কণ্ঠ, সেই কণ্ঠের মৃত্যু ঘটেছে কোভিডের পর থেকে। Is that right?
হ্যাঁ, অনেকটা ওই রকমই, দৈহিক কারণে।
ভোকালটা। স্যার, আপনার জন্ম কোন জেলায়?
জন্ম আমার পার্বত্য ত্রিপুরা, আগরতলা।
<laughs> দারুণ। এটা কি আপনার বাবার চাকুরির কারণেই কি?
এটা না, আমার বাবা তখন কলকাতায় চাকরি করতেন, আমি নানার বাড়িতে জন্ম আমার,
ও, আপনার নানারা কি আগরতলায়?
আগরতলায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এবং আপনার পৈতৃক জেলা কোথায়?
আমার পৈতৃক জেলা আমরা আগে বলতাম কুমিল্লা, এখন বলি ব্রাহ্মণবাড়িয়া, কসবা।
ও আচ্ছা আচ্ছা, কসবা। তাহলে বলতে হয় এখন কাঁটাতারের এপার আর ওপার, মানে দাদার বাড়ি নানার বাড়ি, কিন্তু আপনি বৃহত্তর সেই ত্রিপুরা জেলার এই আপনি লোক।
এক্স্যাক্টলি, রাইট, ত্রিপুরা, হ্যাঁ, রাইট।
আপনার বেড়ে ওঠাটা কোথায়?
নানা জায়গায়, ওই যে বললাম আমার বাবা সরকারি চাকরি ছিলেন, সেই আগরতলায় জন্ম, তারপর কলকাতা, বাংলাদেশে এসে সিলেট, রংপুর, ব্রাহ্মণবাড়িয়া সব জায়গায় আমি আমার।
স্যার, আপনি ম্যারিড, এটা আমরা জানি, এবং আপনি সম্ভবত এখন একা, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে ওপারে চলে গেছেন, উপরে। কত বছর আগে?
প্রায় প্রায় 15 বৎসর।
15 বছর একাকিত্ব জীবনে তিনি আছেন। তার স্ত্রী ইন্তেকাল করেছেন 15 বছর আগে। স্যার, আপনার সন্তান কয়জন?
আমার 3 কন্যা।
কে কোথায় আছে স্যার?
একজন তো আমেরিকাতে, তিনিও শিক্ষকতা করেন একটি বিশ্ববিদ্যালয়ে। আরেকজন লয়ার ছিলেন, কিন্তু এখন আর চাকরি করেন না, তিনি এখন দুবাই প্রবাসী।
আরেকজন?
আরেকজন তিনি কিছুদিন ঢাকায়, কিছুদিন আমেরিকায়, এইভাবেই।
আপনি কয়জন নাতি নাতনির নানা? কয়জনের?
আমি 5 জন নাতি নাতনির।
5 জন নাতি নাতনি। তারা নিশ্চয় বড় হয়েছে এবং নিশ্চয় আপনার নাতি নাতনির মধ্যে কেউ হয়তো বিয়েও করেছে। Is that correct?
Hmm hmm hmm.
Sir, আপনি এই নবপ্রজন্মের এই সঙ্গীত অঙ্গনে এই নবপ্রজন্মের শিল্পীদের জন্য কি কিছু বলে যাবেন?
সে অধিকার আমাদের নেই। তার কারণ আমরা যেই যুগের, সেই যুগের মানুষ হিসাবে যদি এখন কোনো উপদেশ তাদের দিই, তাহলে সেটা উপযুক্ত হবে না। এটা এই সময়ের জন্য সেটা কোনো ফলপ্রসূ হবে না। সেই জন্য কোনো উপদেশ দিতে চাই না। তবে ওই যেটা আগে বলেছিলাম, প্রত্যেক যুগেরই তার কিছু বৈশিষ্ট্য আছে, তার কিছু ভালো দিক আছে, মন্দ দিক আছে, সবই আছে। তবে আমার যেটা বলার শিল্পীদের প্রতি, সেটা হচ্ছে যে তাদেরকে মনে রাখতে হবে, শিল্প শুধু এন্টারটেইনমেন্ট নয়, শিল্প প্রাথমিকভাবে এক শিল্প হিসাবেই শিল্পকে নিতে হবে। তারপর তার মধ্যে তো এন্টারটেইনমেন্ট আছেই। মানুষকে একটি কবিতা পড়ে বিনোদিত হয় না? অবশ্যই হয়। আমাদের সময় বা তারও আগে যারা যে সমস্ত গান ছিল, সেগুলো শুনে কি মানুষ এন্টারটেইনড হতো না, বিনোদিত হতো না? অবশ্যই হতো। কিন্তু এখন এই বিনোদনের সঙ্গে অনেক স্থূলতা মিশে গেছে।
স্যার, একটা বিষয় আমি লক্ষ্য করেছি, অত্যন্ত বাস্তব এবং নিষ্ঠুর সত্য, আমার এই জন্মদেশ বাংলাদেশের প্রায় শিল্পীরা অর্থনৈতিক কষ্ট, দৈন্যতায়, তারা চিকিৎসাহীনতায় অনেককেই দেহত্যাগ করতে হয়েছিল। কালজয়ী কয়েকজন শিল্পীও এইরকম চিকিৎসার অভাবে, অর্থনৈতিক অভাবে তারা এই জগৎ ছেড়ে চলে গেছেন। শিল্পীদের এই দুরবস্থা কেন, বিশেষ করে অর্থনৈতিক দুরবস্থা? They don't have any financial strength. Why is this? তাহলে কি গান চর্চা ছেড়ে দিয়ে কি তাকে গার্মেন্টস ব্যবসা করতে হবে বা অন্য কোনো ব্যবসা করতে হবে? গান কি তাহলে মানুষকে কোনো রকম জীবন জীবিকার নিশ্চয়তা দেবে না? কেন ওরা অভাবে কষ্টে দিন কাটায়?
এটা সত্যি কথা যে আমাদের দেশের শিল্পীদের সঙ্গে শিল্পীদের শেষ জীবনে প্রায় সবাই দুস্থ হয়ে মৃত্যুবরণ করেন।
জি,
এটার কারণ সম্ভবত আমাদের দেশে আমাদের একটা, এটা অস্বীকার করার উপায় নেই, যেটা দরিদ্র দেশ, এবং সেখানে সংস্কৃতি চর্চা করে জীবিকা নির্বাহ করার মতো অর্থনৈতিক সুযোগ সুবিধা নেই, এটা স্পষ্ট করেই বলা যায়। তবে বর্তমানে অনেকখানি প্রফেশনালিজম গ্রো করেছে আমাদের দেশে। শিল্পীরা আগের চেয়ে অনেক ভালো অবস্থায় থাকেন, রয়েছেন। সেই আমাদের সেই দুস্থ শিল্পীদের যুগ এখন কিছুটা উন্নতি হয়েছে। তার কারণ এখন মিডিয়া অনেক ডেভেলপ করেছে। আমাদের সময় একমাত্র বেতার ছাড়া তো আর কিছু ছিল না। এখন তো বেতার, টেলিভিশন, হ্যাঁ, ইন্টারনেট, অনেক কিছু হয়ে গেছে।
অনেক কিছু, অনেক কিছু।
এখন বাণিজ্যিক দিকটা অনেক প্রসারিত হয়েছে, যেই জন্য এখন অবস্থা আগের চেয়ে অনেক ভালো শিল্পীদের।
স্যার, এই ব্যাপারে শিল্পীদের, যারা প্রফেশনাল সিঙ্গার, ওদের জীবনের যে জীবিকার যে নিশ্চয়তা, এই বিষয়ে সরকারের কোনো পদক্ষেপ বা শিল্পীরা নিজস্ব কোনো রকম একটা সংস্থা করে এরকম একটা পদক্ষেপ নেওয়া কি উচিত, বা এ ব্যাপারে সরকার কি রকম পদক্ষেপ রাখতে পারেন?
সরকারের পদক্ষেপটা হলো অনেকটা, যদি সরকার নেয়ও এরকম পদক্ষেপ, সেটা হবে এই সাবসিডাইজ করার মতো অবস্থা।
রয়্যালটি, আপনারা কি গানের রয়্যালটি পান? এই আপনার গান বিভিন্ন জায়গা, বিভিন্ন মিডিয়াতে ওরা করছে।
না না না, এটা দুঃখজনক ব্যাপার একটা।
কোনো রয়্যালটি পাওয়া যায় না। এমনকি এখন যে ইন্টারনেটে যেই ব্যবসা হয় গান নিয়ে, তারও ভাগ শিল্পীদের খুব কম শিল্পীদের ভাগ্যেই জোটে। কারণ এগুলো করার জন্য, এগুলো থেকে বেনিফিট নেয়ার জন্য যেই বুদ্ধি, যেই টেকনোলজি থাকা দরকার, এগুলো শিল্পীদের নাই।
টেকনোলজি, এইটা তো ওরা জানে না।
আমি কি বলবো, আমার নিজেরই নেই।
তাহলে স্যার আমি মনে করি যদি এই রকম শিল্পীদের যদি রয়্যালটিটাকে যদি সিকিউর করা যায়, আমার মনে হয় that will be more than enough to live like a একজন ইন্স্যুরেন্স কোম্পানির দালাল বসে বসে যেভাবে কমিশন পায়, সেটা হচ্ছে ব্যাড সাইড। কিন্তু একজন শিল্পী সম্মানই পেলে তার যে গেয়ে গেছে, তার সৃষ্টি থেকে যেই অল্প অল্প যেই কমিশন বা রয়্যালটি যেটা পায়, সেটাও তো তাকে কিছুটা নিরাপত্তা দেয়। আপনি কি মনে করেন? হ্যাঁ,
অবশ্যই, অবশ্যই।
তাহলে সরকার এই ব্যাপারে একটু খুব কড়াকড়ি করতে হবে।
এই কপিরাইটের ব্যাপারটি আমাদের দেশে আর একটু সংগঠিত হওয়া প্রয়োজন বলেও আমি মনে করি। কারণ এটা এখন ব্যক্তিগত পর্যায়ে রয়ে গেছে। কেউ চেষ্টা করলে পরে একজন শিল্পী, আজকালকার শিল্পী যারা, তারা তাদের কাছে টেকনোলজি অনেকটা সহজ ব্যাপার, তারা কিভাবে কিভাবে করে নিতে পারেন। কিন্তু আমাদের মতো যারা, হ্যাঁ হ্যাঁ, তাদের পক্ষে এটা বের করে আনা খুবই দুরূহ কাজ।
প্রবীণ আপনাদের পক্ষে অনেক টেকনোলজি আপনারা জানেন না। খুবই ভালো লাগলো প্রিয় বন্ধুরা, এতক্ষণ কথা বলেছিলাম কালজয়ী শিল্পী, কিংবদন্তি, জীবন্ত কিংবদন্তি কণ্ঠশিল্পী সৈয়দ আব্দুল হাদি। আমি ঢাকাতে আছি এবং ওনার সাথে কথা বলে just I don't have any question here out of my head. আমার মস্তকেই যেই মুহূর্তে যেই প্রশ্ন এসেছে সেগুলি আমি করেছি, কোনো সেট আপ নেই আমার, কোনো প্রিপারেশন নেই। And I did not supply him any question here. আমি কোনো কোয়েশ্চেন লিস্ট ওনাকে আমি দেইনি। ওনার মনে এসেছে, মন থেকে বলেছে, আমার মনে যে প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো আমি বলেছি। স্যার অশেষ অশেষ ধন্যবাদ, thank you very much.
Thank you, আপনাকেও ধন্যবাদ।
কালজয়ী এই কথাগুলো ভবিষ্যৎ প্রজন্মের সাথে থেকে যাবে। আমি আবারও বলছি, আমি বনি আমিন আছি ঢাকা রাজধানীর বুকে, আর ইতিহাসের সাথে আজ একটা ইন্টারভিউ করে গেলাম। This is Boni Amin from Baridhara, Dhaka, Bangladesh. Thank you, thank you very much. Bye bye.